মনে করুন এই ইসলামপুর গ্রামে হরিবাসর হচ্ছে, এক ভক্তের বাড়িতে তার গুরুদেব এসেছেন। গুরুদেব এসেছেন, কিন্তু সেই ভক্ত একটু দরিদ্র। এসে বলছে, বাবা, গুরুদেবকে বলছেন, বাবা আপনাকে আমার বাড়ি নিয়ে যেতাম, কিন্তু আমি তো খুব দরিদ্র, বসতে দেবারও জায়গা নেই। গুরুদেব বলছেন, তা কি হবে বাবা, চলো চলো আমি যাই তোমার বাড়ি। গুরুদেব সেই ভক্তের বাড়ি গেছে, শিষ্যের বাড়ি গেছে। দেখ গুরুদেব জল খেয়েছেন, দে যখন বাড়ি ফিরে আসছেন শিষ্য প্রণাম করেছে, তখন গুরুদেব আশীর্বাদ করেছে যে বাবা, এই বছর হরিবাসরে এসে দেখলাম তোমার এইরকম খড়ের ছাউনি দিয়ে বাড়ি, তো সামনে বছর এসে যেন দেখতে পাই তোমার এই খড়ের ছাউনির বাড়িটা একতলা বাড়ি হয়ে গেছে। গুরুদেব আশীর্বাদ করে দিয়ে গেছেন। সেই শিষ্য কোন রকম ভাবে একটা বেসরকারি চাকরির সন্ধান পেয়েছে, ভালো মাইনে, একতলা বাড়ি করেছে। আবার গুরুদেব এসেছেন, গুরুদেবকে বলেছেন, বাবা আপনি আমার বাড়ি চলুন, আপনার আশীর্বাদে আমার একতলা বাড়ি হয়েছে। গুরুদেব এসেছেন, গুরুদেবকে বসতে দিয়েছেন। গুরুদেব এসে বলছে, বাবা তোমার বাড়িটা তো বাইরে থেকে দেখে খুব সুন্দর লাগছে, চলো চলো ছাদটা গিয়ে একবার দেখে আসি কেমন হয়েছে। শিষ্যর মনে খুব আনন্দ, গুরুদেব এসেছেন, ছাদ দেখবো। নিয়ে গেছে ছাদে। গুরুদেব বলছেন, আচ্ছা বাবা, ছাদ তো তোমার খুব ভালো হয়েছে, তবে ছাদের ধারে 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 এইভাবে রডগুলোকে বের করে রেখেছো কেন, লোহার রডগুলোকে? বলছে, গুরুদেব এই বছর একতলা হয়েছে, সামনে বছর যদি একতলাটা দোতলা হয়ে যায়, আপনি আশীর্বাদ করুন যেন একতলাটা দোতলা হয়ে যায়। গুরুদেব আশীর্বাদ করেছেন, বলেছে হ্যাঁ বাবা তোমার একতলাটা দোতলা হবে, যাও। এমন ভাগ্য, সেই শিষ্যের ছেলেটা চাকরি পেয়ে গেছে, চাকরি পেয়ে গেছে এবং একতলাটা দোতলা করে ফেলেছে। এবার গুরুদেব এসেছেন, দিয়ে বলছেন, বাহ বাবা তোমার তো একতলাটা দোতলা হয়ে গেছে। শিষ্য বলছেন, বাবা আপনি দয়া করে একটু ছাদে চলুন, ছাদটা একবার দেখবেন চলুন। বলছে, হ্যাঁ বাবা চলো দেখি তোমার ছাদ কেমন হয়েছে। গুরুদেব গিয়ে বলছে, বাবা ছাদ তো তোমার খুব ভালো হয়েছে, তো ছাদের ধারে ধারে এই রডগুলো আবার কেন বের করে রেখেছো? বাবা এই দোতলাটা যদি তিনতলা হয়, তিনতলা যেন হয় তার একটু আশীর্বাদ করুন। গুরুদেব বলেছেন, বেশ বাবা তাই হবে। ছেলের প্রমোশন হয়েছে, ভালো বেতন বেড়েছে, দোতলাটা তিনতলা হয়েছে। আবার গুরুদেব এসেছে, আবার গুরুদেব দেখছে যে ছাদের উপর রড আবার রয়েছে। বলছে, বাবা আবার কেন রড বেঁধে রেখেছো, তোমার তো তিনতলা বাড়ি হয়ে গেছে। বলছে, বাবা সামনে বছর যদি তিনতলাটা চারতলা করতে পারি, তাহলে দেখুন রডের হিসাবটা কখনো ছোট হচ্ছে না, ওইটা বাড়ছেই। আমাদেরও সেই রকম দুর্বাসনা রূপী যে রড, সেই রডটা কোনোদিন কাটা যাবে না, সেই রডকে কোনোদিন ছোট করা যাবে না।
ছোট করা যাবে না।
আমার যদি 50,000 টাকা আছে, চেষ্টা সবসময় কিভাবে 1 লাখ টাকা হবে, ব্যাংক ব্যালেন্সটা যেন বাড়ে। এই ব্যাংক ব্যালেন্স বাড়াতে গিয়ে আসল জায়গায় ফাঁকি হচ্ছে, কৃষ্ণ ভজনে ফাঁকি হচ্ছে।